মোট এই যে কোরআন, সুন্নাহ, ফিকহ, এইটার পক্ষে ইমাম ইবনে আব্দুল বার মালিকি রাহিমাহুল্লাহ মোট হাদিস উল্লেখ করেছেন 23টা। 23টা হাদিস তো পড়ে বিস্তারিত বলার সুযোগ নাই, শুধু এতটুকু বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে ইয়ামান পাঠানোর সময় 1 নম্বর যে হাদিসটা, যেটা সুনানুত তিরমিজিতে আসছে, খতিবে বাগদাদি আল ফকিহ ওয়াল মুতাফাক্কিহ এনেছেন, ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ জামিউ বায়ানিল ইলম ওয়া ফাদলিহিতেও এনেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে ইয়ামান পাঠানোর সময় জিজ্ঞেস করলেন, কাইফা তাকদি ইযা আরাসতা লাকা আরদান ইয়া মুআয, ও মুআয ইবনে জাবাল, ইয়ামানবাসী যখন কোনো মাসআলার সমাধান নিয়ে আসবে, কি দিয়ে সমাধান দিবে? মুআয ইবনে জাবাল বলেন, 1 নম্বরে সমাধান দিব কোরআন দিয়ে। নবী প্রশ্ন করেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ইয়া মুআয, ও মুআয, ইয়ামানবাসীর মাসআলার সমাধান যদি তুমি কোরআনে না পাও, তখন কি দিয়ে সমাধান দিবে? মুআয ইবনে জাবাল বলেন, আকদি বিসুন্নতি রাসূলিহি, আমি যদি কোরআনে না পাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে জবাব দিব। তাহলে প্রথম কোরআনে, তারপর সুন্নায়। এই দুই প্রসঙ্গে পৃথিবীর কোনো মানুষের কোনো ইখতিলাফ, বুঝতেছেন তো? পৃথিবীর কোনো মানুষের কোনো ইখতিলাফ। কিন্তু দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে 3 নম্বর প্রশ্ন কি করেন, এইটা শুধু আমার বোঝানোর উদ্দেশ্য, এইটা বুঝলে অনেক মাসআলা শেষ। 3 নম্বর প্রশ্ন করেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআয, মুআয, তুমি কোরআনে পেলে কোরআন দিয়ে দিবে, কোরআনে না পেলে হাদিস পেলে হাদিসে দিয়ে দিবে। কিন্তু প্রশ্ন হলো, ইয়ামানবাসী তোমার কাছে এমন কোন মাসআলা নিয়ে আসছে, ইয়ামানবাসী তোমার কাছে এমন কোন বিষয় নিয়ে আসছে, ইয়ামানবাসী তোমার কাছে এমন কোন নিত্য নতুন সমস্যা নিয়ে আসছে, লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি, যেই মাসআলা তুমি কোরআনেও পেলে না, যেই মাসআলা তুমি হাদিসেও পেলে না। এবার বলেন, যেই মাসআলা কোরআনে পেলাম কোরআন মানলাম, যেই মাসআলা হাদিসে পেলাম হাদিস মানলাম। এবার বলেন, যেই মাসআলা কোরআনেও পেলাম না, যেই মাসআলা হাদিসেও পেলাম না, ওই মাসআলা আমাদের আর আলোচনা করার দরকার নাই, ওই মাসআলা আমাদের আর ইসলাম ধর্মে কোনো সমাধান নাই। বুঝে বলেন, ওই মাসআলার সমাধান ইসলামী শরীয়তে আছে না নাই? এবার প্রশ্ন হলো, যেমন আমি মনে করেন সহজ করে বলি, বর্তমান পৃথিবীর অর্থনীতি যা আছে, টোটাল অর্থনীতির সব মাসআলার সমাধান ইসলামী শরীয়তে আছে না নাই? আচ্ছা, আমি সহজ করে শুধু একটা মাসআলা বলি, তাহলে সামনেরটা বোঝানো। এবার বসলে এক বৈঠকে 1 লক্ষ মাসআলা বলা যাবে।